আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হচ্ছে কবুতরের বাচ্চা হাটে বিক্রি করতে। তো সেই বিষয়ে আজকের ভিডিওটা হবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ছোট্ট ভিডিওটা, ভিডিওটা লেন্থ খুবই কম, সো ধৈর্য ধরে দেখেন। আমি আসলে অনেক আশা নিয়ে কবুতর হাটে বিক্রি করতে যাই। আপনারা এর আগেও যারা আমার ভিডিও দেখেন দেখছেন আমি কবুতর হুন্ডায় করে আমার ভাতিজাকে সাথে করে নিয়ে প্রায় সময়ে আমি কবুতর বিক্রি করতে যাই, কিন্তু এবারের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। এজন্য আমার ভিডিওটাও বেশিক্ষণ আমি করি নাই। দেখেন মানে এই দিন হাটে মানুষ এত পরিমাণে কবুতরের বাচ্চা নিয়ে আসে, কবুতর নিয়ে আসে যে মানে মানুষ দামই জিজ্ঞেস করে না। আর দাম জিজ্ঞেস করলেও এত কম দাম বলে, মানে যেখানে তিনশো তিন সাড়ে তিনশো টাকা জোড়া আমি বাচ্চা বিক্রি করি, সেখানে সর্বোচ্চ দুইশো চল্লিশ দুইশো বিশ এইরকম দাম বলে। তো রাগ করে আমি আসলে বাচ্চা বিক্রি করার সিদ্ধান্ত উইথড্র করে নিলাম। পরে আমি যাওয়ার সময় দেখি যে গিনি গিনিপিগ নাকি গিনি পোষ জানি না, পিয়ে রাখাচ্ছিল, দেখতে খুবই কিউট লাগতেছিল। এই চারটা গিনিপো সরি এটা গিনিপিগই তো বলে, এই গিনিপিগগুলোকে সাতশো টাকা বিক্রি করছে। তো আসার সময় পরে দেখলাম একজন সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসলো, পরে সেই কবুতর একটু ভিডিও করলাম। যাই হোক, এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। আজকে বাচ্চা একটাও বিক্রি করি না, সব বাসায় নিয়ে এসে জবাই করে আমরা নিজেরা খাইয়ে ফেলছি। কারণ দুইশো টাকা দুইশো বিশ টাকা বাচ্চা বিক্রি করার জন্য আসলে আমাদের কবুতর পালা হয় না।